গরুর পাল
ডাকি রে, আমি তো
গরিব রাখাল রে। মাঠে থাকি গরু রাখি বাজায় বাঁশের বাঁশি, বাঁশরি বা যায়া সবার মন প্রাণ কারি রে। আমি তো গরিব রাখাল রে। গরু বাছুর বন্ধু আমার সঙ্গে বাঁশের বাঁশি, বাঁশরি বা যায়া আমি গরুর পাল রাখি রে। আমি তো গরিব রাখাল রে। আমি তো গরিব রাখাল মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা যায়া সবার মন প্রাণ কারি রে। আমি তো গরিব রাখাল রে। দাদা, আজ থেকে এই মাঠে মাঠে আমি গরু চড়াবো, আর তুমি বসে বসে দেখবে।
বল। হ্যাঁ হ্যাঁ
দাদা আমার, আমি একটু জিরিয়ে নিই।
হ্যাঁ, আচ্ছা, তুই গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম কর, আর আমি মাঠে গরুগুলো ছেড়ে দিয়ে এখানে বসে তোকে পাহারা দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
ওরি রাখালের বাচ্চা, আমি আসছি তোর ছবির বংশ নির্বংশ করতে।
দাদা, দাদা, ওগো দাদা, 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 তোমার কি হয়েছে দাদা?
কার্তিক, কার্তিক, আমাকে যে সাপ দংশন করেছে কার্তিক,
দাদা, দাদা তোমার কি হয়েছে দাদা?
আমাকে সাপ দংশন করেছে কার্তিক।
না, তোমাকে সাপ দংশন করতে পারে না দাদা। দাদা কোথায় সাপ?
ছোট ভাই আমার,
আমি সাপকে মেরে ফেলবো।
তুই তুই এখান থেকে চলে যা, তা না হলে
কোথায়? না দাদা, তোমাকে রেখে আমি কেমন করে যাবো দাদা?
যে তোকে সাপে দংশন করবে ছোট ভাই।
না,
যা, তুই তুই মাকে ডাক, মাকে নিয়ে আয়।
হ্যাঁ তুমি এখানে থাকো, আমি মাকে ডেকে নিয়ে আসি। মা,
বিষে চলে যাচ্ছে। ও ভগবান, তোদের বিধাতার এ কি পরিহাস, কি এমন অপরাধ করেছি ঠাকুর।
হ্যালো।
বিষে
জ্বলে যাচ্ছে মা, মা গো,
তুমি একবার এসে দেখে যাও মা। হাই গো, কোথা রইলেন তোর মাগো, মাগো, দেখে যা শিয়া গো মাগো। জ্বলে যাচ্ছে। আমি কোথায় রইলে তোর ভাই গো, ভাই গো, বাঁচাও না আয়া বারে গো মা। জলে ভাসাতে পারছি না মা। আমি থাকতো যদি পিতা বাবা তুই লালো ওই তো কুলে গো। জল তেষ্টায় মৃত্যু পেতে যাচ্ছি মা। আরে পাতা ব্যথা কিয়া দার বিশরে বিশরে মাতাতে এর দিল। আমি বিশ্বের জ্বালা সইতে পারছি না। আরে কিয়া দার বিশরে বিশরে সর্বায়া অঙ্গ হইল। আচ্ছা যত পশু খবর কইও মা আই কাছে
হায় ভগবান, সেই সকালবেলা ছেলে দুটি আমার বাইরে গিয়েছে, এখনো যে ফিরে এলো না। আমাকে বলল মা ভাত দাও, আমি কোথায় পাবো? আজ 3 দিন যাবত আমি মানুষের বাড়িতে কাজ করতে যেতে পারি না, ওদেরকে যে আমি খাবারও দিতে পারি না। ঠাকুর, কেন কেন তুমি আমাকে গরিব করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছ? সন্তানরা বুঝতে চায় না, কোনো মাই কি সন্তানকে খাবার না দিয়ে রাখতে চায়? বিশ্বাস করতে পারে না আমার সন্তানেরা। আমি যে আজ 3 দিন যাবত অসুস্থ হয়ে আছি, আমি কি করে কাজ করতে যাব, আর ওদের মুখে ভাতই কি করে দেব? হায় ঠাকুর, এই কি তোমার নীলা? যাক, একটু খুঁজে দেখি গণেশ আর কার্তিক কোথায় গিয়েছে। গণেশ, কার্তিক, ওরে মানিক, আয় না। ওরে, মায়ের সাথে কি কখনো রাগ করতে আছে? আমি যে তোদের জন্য খাবার রেখে এসেছি মানিক, আয় না, আয় না মানিক। কোথাও তো সারা শব্দ নেই। ঠিক আছে, ওই মাঠের দিকে আরেকটু এগিয়ে দেখি। গণেশ, কার্তিক, ওগো, কেউ কি আমার গণেশ আর কার্তিককে দেখেছো? দেখোনি তো? দেখবে কি করে? ঠিক আছে, ওই বড় মাঠটার দিকে আমি একটু এগিয়ে যাই। গণেশ, আরে এই মানিক, এই দুষ্ট হয়েছিস না? এই তোর ছোট ভাইটি কোথায়? মায়ের সাথে এভাবে অভিমান করে মাঠের মধ্যে কেউ কি পড়ে থাকে রে খোকা? এই ওঠ না মানিক, ওঠ। এই খোকা, আরে কথা বলছিস না কেন? এই এই দুষ্ট, ওঠ। আরে মায়ে ডাকছে তো। কি হলো, আমার খোকা কথা বলছে না কেন? এই খোকা, খোকা রে, কথা বল না, বল না খোকা, কথা বল। একে ওর হাত পা যে একেবারেই ঠান্ডা হয়ে আছে। তবে কি এই কিসের দাগ? এই খোকা, তোর পায়ে কিসের খোকা, তাহলে কি আমার খোকা, আমার খোকার সাড়া দেবে না? আমার খোকার কথা বলবে না। খোকা রে, খোকা কথা বলে না। খোকা, একটিবার তোর মাকে মা বলে না। ভগবান, আর যে আমাকে মা বলে ডাকবার মতো এই পৃথিবীতে আর কেউ রইল না। হায় রে, কি হইল, কি হইল না রে আমার। হায় গো, কি হইল ও খোকা।